আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার Dream Sign channel থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বপ্নের বিভিন্ন ধরনের তাবির জানিয়ে দেব। তো ভিউয়ার্স, তার আগে আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হলো স্বপ্ন কি আর আমরা ঘুমানোর সময় স্বপ্ন কেন দেখি, তবে আমরা এটার আসল সম্পর্কে জানতে পারবো। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। আর আমরা মূলত যখন রাতের বেলায় স্বপ্ন দেখব আর স্বপ্ন দেখে যখন আমাদের চোখ খুলে যায়, অর্থাৎ স্বপ্ন যখন আমাদের ভেঙে যায়, তখন আমরা যদি ডান কাত হয়ে থাকি তাহলে সেই স্বপ্নের ফলাফল যদি ভালো হয় বা স্বপ্নের ফলাফল অধিকাংশ ক্ষেত্রে সত্য হয়ে থাকে। আর যদি বাম কাত হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা কিছু থুতু ছিটিয়ে দেব। ওই স্বপ্ন শয়তানের পক্ষ থেকেই আসে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। অর্থাৎ ডান কাতের স্বপ্নগুলি বিশেষ করে স্বপ্নের ফলাফল শুভ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর বাম পক্ষ হয়ে, অর্থাৎ যত আমরা বাম কাত হয়ে থাকি, যখন স্বপ্ন ভেঙে যায় আমাদের, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে আসা, আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা বাম সাইডে একটু থুতু ছিটিয়ে দেব। আবার আমরা ডান কাত হয়ে সূরা পড়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে অজু করে সূরা পড়ে বা দু রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার ঘুমিয়ে যাব। আমরা আসলে ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এর কিছু অংশ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে আর কিছু অংশ আসে শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য। আর রাত 12টার পর থেকে আরম্ভ করে ফজরের সময় পর্যন্ত যে স্বপ্নটা আমরা দেখি, মূলত ওই স্বপ্নের অধিকাংশ ফল সত্য হয়ে থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলা ঠিক না, ফরেজগার, দিনদার ও যে স্বপ্নের তাবির বোঝে তাকে বলা উচিত। তা না হলে যে কোনো খারাপ লোকের নিকট স্বপ্ন বর্ণনা করলে সে না বুঝে ওই স্বপ্ন নিয়ে যদি কোনো ঠাট্টা বিদ্রুপ করে বা কোনো খারাপ মন্তব্য করে, তাহলে স্বপ্নের ফল ভালো হলেও খারাপ হয়ে যাবে। তাই আমরা স্বপ্নের ব্যাপারে সবসময় সতর্ক থাকব।
তো ভিউয়ার্স, আজকে আমাদের স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে এলাচি গাছ দেখা ও ওয়াজ করিতে দেখলে কি হয়? যদি কোনো ব্যক্তি স্বপ্নে এলাচি গাছ দেখেন তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা আপনি সুন্দরী স্ত্রী লাভের নমুনা। অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি একটা সুদর্শন মেয়েকে বিয়ে করবেন, একজন সুন্দরী স্ত্রী লাভ করবেন। এটা কোনো ছেলে মানুষ দেখলে তার বেলা হবে। আর যদি কোনো অবিবাহিত মেয়ে দেখে তাহলে আপনি একজন সুদর্শন পুরুষের সাথে আপনার বিবাহ হবে। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি দেখে থাকেন তাহলে ইহার তাবির হবে আপনি একজন সুন্দর একটা পুত্র সন্তানের মা হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একামত বলতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা লোকদিওকে সৎ পথে আহ্বান করার লক্ষণ। অর্থাৎ আপনিও যে লোকগুলি নামাজ কালাম পড়ে না তাদেরকে আপনি ভালো পথে নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একামত বলতে দেখে, অর্থাৎ আপনি ধর্মের কথা বলতে দেখলেন, ধর্ম কর্ম কথা স্বপ্নে বলতে দেখলেন, তাহলে নিজেকে না স্বপ্নে অন্যকে ধর্মের কর্মের কথা বলতে দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা হজ নসিব এবং নেক কাজ করার লক্ষণ। অর্থাৎ আপনি অচিরে হজে যাবেন এবং যাই কাজ করবেন সেটা আপনার নেক কাজ হবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। এ ধরনের স্বপ্ন দেখলে মহান পাক রাব্বুল আলামিনের নিকট আমরা শুকরিয়া আদায় করব। এলেম শিক্ষা দিতে দেখা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাউকে আরবি শিক্ষা দিতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার বাস্তব জীবনে সম্মান বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ জগৎ সংসারে আপনার সম্মান বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে এলেমের মজলিসে শরীক হতে দেখেন, অর্থাৎ আরবি শিক্ষা হচ্ছে এমন জাতীয় জায়গায় আপনি শরিক হতে দেখলেন, নিজেকে ওখানে দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি ঘর দরজা মেরামতের লক্ষণ, অর্থাৎ আপনার ঘরের কিছু নষ্ট হয়ে গেলে সেটা আপনি মেরামত করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে এলেমের বৈঠকে রান্না করতে দেখে, অর্থাৎ যেখানে আপনার আরবি শিক্ষা দেওয়া হচ্ছে সেখানে আপনি রান্না করতে দেখলেন, বিভিন্ন রান্নাবান্না করতেছেন, আয়োজন চলতেছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার উদ্দেশ্য সিদ্ধির নিদর্শন। অর্থাৎ আপনি মনে মনে যদি কোনো উদ্দেশ্য করে রাখেন, মহান পাক রাব্বুল আলামিন সে আশাটা আপনার পূরণ করে দেবেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। আর এ ধরনের স্বপ্ন দেখলে আমরা আল্লাহর নিকট শুকরিয়া আদায় করব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একা গাড়িতে ভ্রমণ করতে দেখে, অর্থাৎ একটা গাড়িতে শুধু আপনিই আছেন আর কেউ নেই, কোথাও আপনি বেড়াতে যাচ্ছেন বা যে কোনো জায়গায় যাচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার বিদেশে ভ্রমণ করার লক্ষণ, অর্থাৎ আপনি বিদেশে যাবেন, যে কোনো দেশ আল্লাহ পাক আপনার নসিব করবে, আপনি বিদেশে যাবেন। আলহামদুলিল্লাহ, এটাও একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে এলাচি গাছ দেখে, অর্থাৎ এলাচি ভরে আছে গাছের মধ্যে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি স্ত্রীর ধনে ধনবান হওয়ার নিশানা, অর্থাৎ আপনি ধন পাবেন, তবে আপনার যাকে বিয়ে করবেন সে অনেক ধনবান মানুষ হবে, ধনবান মহিলা হবে, তার ধন দিয়ে আপনার ধনবান হওয়ার নিশানা।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে এলাচি গাছে কাঁটা দেখে, বাস্তবত এলাচি গাছে কখনো কাঁটা হয় না। আপনি যদি স্বপ্নের মধ্যে এলাচি গাছে কাঁটা দেখে থাকেন তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। যে কোনো কাজ কাম করে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি টাকা পয়সা হারিয়েও ক্ষতিগ্রস্ত হতে পারেন, যে কোনো কিছুতে আপনি লস দেবেন, ক্ষতি হবে আপনার। তো এটা একটা খারাপ স্বপ্ন। এই ধরনের স্বপ্ন দেখলে আমরা আল্লাহ পাকের নিকট ক্ষমা চেয়ে নেব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে এলাচি নিজেকে বিক্রি করতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা অভাব ও অশান্তির আলামত। আপনি যদি এলাচি বিক্রি করতে দেখেন স্বপ্নে তাহলে আপনার অভাব অনটন নেমে আসবে, সংসারে অশান্তি নেমে আসবে। এটা একটা খারাপ স্বপ্ন। আর এই ধরনের স্বপ্ন দেখলে আল্লাহ মহান পাক রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে নেব, আল্লাহ যেন আমাদেরকে স্বপ্নের খারাপ দিক থেকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে এক পাশ থেকে ইমামতি করতে দেখে, অর্থাৎ একটা বিশাল মসজিদ, আপনি এক পাশে শুধু ইমামতি করতেছেন, অন্য পাশে যাচ্ছেন না, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা মৃত্যু অতি নিকটবর্তী বলে মনে করবেন আপনার। এটা একটা খারাপ স্বপ্ন। এ ধরনের স্বপ্ন দেখলে আমরা আল্লাহর নিকট মাপ চাইবো, আল্লাহ যেন আমাদেরকে ভালো স্বপ্ন নসিব করে, খারাপ স্বপ্নের ফলাফল থেকে যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অজু করতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে আমানত ফেরত দেওয়ার চিহ্ন, অর্থাৎ আপনার কাছে কেউ কোনো জিনিস আমানত রেখেছে, আপনি সেটা তাকে ফেরত দেবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অজু করতে দেখে নিজেকে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি ধার্মিক হওয়ার লক্ষণ ও হেদায়েতের আলামত, অর্থাৎ আপনি অনেক ধার্মিক হয়ে যাবেন, ধর্মে কর্মে মনোযোগী হবেন, আর আপনার ভিতর যদি কোনো একটু খারাপিও থাকে সেটা চলে যাবে, আপনি হেদায়েতের দিকে আসবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মসজিদে ওয়াজ করতে দেখে, অর্থাৎ আপনি স্বপ্নের ভিতর ওয়াজ করতেছেন কিন্তু সেটা মসজিদের ভিতর, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি পুণ্যবতী মেয়ের সাথে বিয়ে হবে বা কন্যা হওয়ার নিদর্শন, অর্থাৎ আপনি বিবাহিত হলে আপনার একটা ফুটফুটে কন্যা সন্তান হবে, আর অবিবাহিত হলে একজন পুণ্যবতী ধার্মিক মেয়ের সাথে আপনার বিবাহ হবে। ঠিক কোনো মেয়েও যদি এই স্বপ্ন দেখে থাকেন আপনি মসজিদে ওয়াজ করতেছেন, তাহলে আপনার একজন ভালো ছেলের সাথে বিবাহ হবে। এবং বিবাহিত কোনো মেয়ে যদি দেখেন, অর্থাৎ আপনার একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওয়াজ ময়দানে করতে দেখে, অর্থাৎ মাঠে ময়দানে আপনি ওয়াজ করতে দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার ভ্রমণ লাভ হওয়ার নমুনা, অর্থাৎ আপনি ভ্রমণে যাবেন, ভ্রমণ করবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওয়াজের বক্তা দেখে, অর্থাৎ ওয়াজ করতেছে, ওয়াজের মাধ্যমে অনেক লোক আসছে, শুধু আপনি বক্তৃতা দিচ্ছেন, আপনি ওয়াজ করতেছেন আর সবাই শুনতেছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা সুনাম ও সুখ্যাতির লক্ষণ, অর্থাৎ আপনি সংসারে, জগৎ সংসারে, সমাজে অনেক সুনাম অর্জন করবেন, অনেক সুখ্যাতি করবে মানুষ আপনার। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। আর ভালো স্বপ্ন দেখা মাত্রই আমরা মহান পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবো, আল্লাহ যেন তার ভালো দিকটা আমাদের নসিব করে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওয়াজ মজলিসে গমন করতে দেখে, অর্থাৎ ওয়াজে যাওয়ার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, আপনি ওয়াজে যাবেন, তো আপনার মনোবাসনা পূর্ণ হওয়ার চিহ্ন, অর্থাৎ আপনার মনের আশা ভরসাটা পূরণ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অলি লোক দেখে, অর্থাৎ আপনি বুজুর্গি কোনো লোক দেখলেন, যারা নামাজ কালাম পড়ে, এ ধরনের কোনো একটা লোক দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদোষটা আপনার সংসারে আয় উন্নতির লক্ষণ, অর্থাৎ সংসারে উন্নতি হবে, অনেক টাকা পয়সা আসবে আপনার, আপনার সংসার সুন্দরভাবে চলবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওস্তাদ দেখে, অর্থাৎ যিনি বিদ্যা শিক্ষা দেন, শিক্ষক, স্বপ্নে শিক্ষককে দেখতে পেলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার বিদ্যা লাভের নিদর্শন। যে কোনো বিষয়ে আপনি জ্ঞানী হবেন, চতুর চালাক হবেন আপনি দুনিয়াতে চলতে গেলে, এটা হলো আপনার সেই চালাকিটা পাওয়ার নিদর্শন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওস্তাদকে খেতে দেখে, অর্থাৎ আপনি শিক্ষককে স্বপ্নের ভিতর খাওয়াতে দেখলেন বা তিনি খাচ্ছেন, খাবার খাচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা পরীক্ষা পাশের আলামত। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি পরীক্ষা পাশ করবেন। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে সংসার জীবনে আপনি একজন দক্ষ সংসারের চালক হবেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওস্তাদের সাথে খেতে দেখে, অর্থাৎ শিক্ষকের সাথে আপনিও খাচ্ছেন, শুধু তিনি খাচ্ছেন না, আপনিও তার সাথে একসাথে খাওয়া দাওয়া করতেছেন, খুব খুশি, তাহলে ইহার তারপর হচ্ছে স্বপ্ন দশটা সমাজে আদরণীয় হবেন, অর্থাৎ সমাজের ভিতর সবার আপনি মাথার মণি হবেন, সবাই আপনাকে আদর করবে, সবাই আপনার কথা শুনবে, আপনার সম্মান বাড়বে সমাজে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওজন করতে দেখে, অর্থাৎ আপনার দাড়ি পাল্লা দিয়ে কিছু ওজন করে কাউকে দিচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দোষটা আপনি ন্যায় বিচারক হওয়ার লক্ষণ, অর্থাৎ দুনিয়াতে জগৎ সংসারে আপনি যার সাথেই যেটাই করেন না কিন্তু ন্যায়ভাবে করবেন, অন্যায়ভাবে কিছু করবেন না, ন্যায় বিচারক হওয়ার লক্ষণ। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করবো, আল্লাহ যেন আমাদেরকে এমন স্বপ্ন দেখার তৌফিক দান করে, কারণ দুনিয়ার বুকে ন্যায়ভাবে চলাটা আলহামদুলিল্লাহ অনেকটা সুখের বিষয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওলকপি দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দোষটা আপনার বিপদের আলামত ও নিকৃষ্ট বস্তু লাভের আলামত, অর্থাৎ আপনি বিপদে পড়বেন বা এমন কোনো বস্তু পাবেন যেটা সমাজে খুবই নিকৃষ্ট জাতীয় জিনিস, যেটা দিয়ে মানুষ খুব নিন্দনীয় মনে করে, ওই জাতীয় কোনো বস্তু আপনার হাতে আসবে। তো এটা খারাপ স্বপ্ন। আমরা এই স্বপ্ন দেখলে কিছুদিন নিজেকে একটু সতর্ক রাখবো, আল্লাহ পাক যেন আমাদেরকে এই বিপদ থেকে বাঁচিয়ে রাখে, আল্লাহর কাছে প্রার্থনা করব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ওষ্ঠ দেখে, অর্থাৎ ওষ্ঠ এটা হচ্ছে পায়খানা, যে জীবজন্তুর পায়খানা, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার সুখ শান্তি নসিব হবে এবং আপনার অভাব মোচন হবে সংসারে, আপনার সংসারটা শান্তি ফিরে আসবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। তো আমরা ভালো স্বপ্নগুলো দেখলে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাতি দেখে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার মান সম্মান বৃদ্ধি হওয়ার লক্ষণ। আপনি স্বপ্নে হাতি দেখলেন, হাতি হেঁটে যাচ্ছে বা হাতি বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলেন, তাহলে ইহার তাবির হবে আপনার মান সম্মান বৃদ্ধি হবে সমাজে, আপনার সবাই সম্মানিত, সবার কাছে আপনি সম্মানিত হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাতিতে আরোহণ করতে দেখে, অর্থাৎ আপনি হাতির উপর উঠতে দেখলেন, হাতির সাওয়ারি করতে দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা দেশ শাসক অথবা বিচারক হওয়ার নিদর্শন। অর্থাৎ আপনি দেশ শাসকের সেখানে কোনো চাকরিতে জয়েন করবেন, কিংবা আপনি সমাজ বা আপনার যে গ্রাম যে জায়গা সেখানে আপনি বিচারক হবার নিদর্শন, অর্থাৎ আপনি মানুষের বিচার করবেন, মানুষ আপনাকে মানবে, আপনাকে সম্মানিত করবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাতির গোস্ত খেতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বিলাসী ও ঝাঁকজমকপূর্ণ জীবনযাপনের চিহ্ন। আপনি বাস্তব জীবনে অনেক বিলাসিতা পাবেন এবং জাঁকজমকপূর্ণ একটা জীবন যাপন করবেন। আজকে আমাদের স্বপ্নের
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার Dream Sign চ্যানেলের স্বপ্ন ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আর নতুন কি ভিডিও দেখতে চান। আপনাদের মাঝে ফিরে আসবো নতুন নতুন স্বপ্নের সব ভিডিও ও নবী রাসূল আলেম ওলামাদের বাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাই ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো Dream Sign থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।